সিপিআইসি থেকে যে লাইনটা বেরোছে
হ্যাঁ,
ওটা জাম্পার করে তারপরে সিকিউরিটি লক ছুটাতে হবে।
মানে যে কোনো মোবাইলে যে কোনো লক।
এনি মোবাইলের লক ছুটাই, এক একটা এক এক সিস্টেমের, সবগুলা তো এক সিস্টেমে হয় না। কিছু কিছু ফোন আছে নর্মালি হয়ে যায়, কিছু কিছু আছে আইসি থেকে কাট করে কাজ করতে হয়। অনেক রিস্কের বিষয়গুলো। আইসি থেকে যে লাইনগুলো বের হয় এগুলা যদি আপনার 19-20 হয় তাহলে সেট মরে যাবে, সেটটা চালু হবে না।
হ্যাঁ,
খুব খুব ইয়া ভাবে করতে হয়, সাবধানে করতে হয়।
আচ্ছা, খুব সূক্ষ্ম মাথায় কাজ করতে হয় এগুলো না?
এখানে সর্বপ্রথম কথা হলো যে এখানে যে লাইনটা বের করবো, ওই লাইনটা বের করার আগে একটা টিন আছে, ওই টিনটা কাটলে খুব সাবধানতার সাথে কাটতে হয়, না হলে কি হয়, এই টিনটা উঠাতে গেলে যদি আপনি বোর্ড থেকে যদি লাইন উঠে যায় তাহলে সেটটা চালু হবে না, সেটটা মরে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
অনেক সাবধানের সাথে কাজ করতে হয়,
আচ্ছা, খুব সেন্সিটিভ বিষয়।
খুব সেন্সিটিভ বিষয়। আশা করি আলহামদুলিল্লাহ পর্যন্ত একাধিক মোবাইলের লক ছুটেছি, আমার হাতে আলহামদুলিল্লাহ একটু প্রবলেম হয় না, বাকি আল্লাহ জানে।
দেখি লাইন টান তুলবো থেকে।
হ্যাঁ, এটা একটা আইসি থেকে লাইন টানতে হবে। মূলত এই কাজটার মেন হয়ে আছে যে এখানে দেখেন, আমি দেখাই ফেস পিন হলো আপনার সেটা মডেল হলো ওপো S16, Oppo S16 CPH CPH আমি
ওই লোকের থেকে একটা ইয়া লাইন টান দিব না, লাইন টাইন না, তারপরে
কাজ করতে হবে, বোর্ডটা হয়তো কম্পিউটারে
অনেক রিস্কের কাজ না।
অনেক রিস্ক ভাই।
আইফোনের কাজ করা যাবে না?
জি,
আইফোনও করা যায়।
আইফোনের লক ছুটাই আমি,
আচ্ছা, লকের ইয়েটা কেন?
যেটা মোবাইল অনলাইন এফআরপি লক হয়ে গেছে তো।